বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 30 কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি একবার করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 30 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক সহজ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই 30 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি এর আগে যারা করেছে তারা সকলেই ফল পেয়েছে। আপনিও এই ছোট্ট ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে সুন্দর করে এই আমলটি করুন, আপনিও ফল পাবেন। আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন যে আমি এত তাড়াতাড়ি এত টাকার মালিক কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এই ছোট্ট একটি আমল করার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সংসার থেকে এত বড় বড় সমস্যা কেমন করে দূর করলো। শুধু তাই নয়, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা এক মুহূর্তে পরিশোধ করতে পারবেন। তাই বলছি, একটু কষ্ট করে অবশ্যই এই ভিডিওটি আপনি সুন্দর করে দেখে নিয়ম কানুন মেনে এই আমলটি করুন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন। এই আমলটি করতে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব এবং যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে অথবা দেখে দেখে মুখস্থ করে নেবেন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি অবশ্যই অবশ্যই আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি জানতে হবে এবং মুখস্থ করতে হবে। সম্মানিত বন্ধুরা, তাই বলছি এই সূরাটি আপনারা মুখস্থ করে নেবেন। এই আমলটি অনেক কার্যকারী এবং এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, একদম সহজ একটি সূরা। হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তারা মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কোন সময় করবেন। এই আমলটি আপনারা তিন টাইমে করতে পারবেন। এক নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করতে পারবেন এবং দুই নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজের পর এই ছোট্ট আমলটি করতে পারবেন। তিন নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট আমলটি আপনারা করতে পারবেন। এই তিন টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করে থাকেন। এই তিন টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। বন্ধুরা, এই আমলটি করার শুরুতে আপনারা সুন্দর করে ওযু করে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 29 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 29 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস মাত্র 7 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 29 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 99 বার পাঠ করবেন। বন্ধুরা, দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 99 বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।